এদিকে পুরান ঢাকায় দর্জি দোকানি বিশ্বজিৎ দাস হত্যা মামলায় মৃত্যুদণ্ড পাওয়া আট আসামির মধ্যে দুইজনের মৃত্যুদণ্ড বহাল, চারজনের মৃত্যুদণ্ড পরিবর্তন করে যাবজ্জীবন এবং অপর দুজনকে খালাস দিয়েছেন উচ্চ আদালত। যাবজ্জীবন কারাদণ্ড পাওয়া তেরো আসামির মধ্যে যে দুজন আপিল করেছিলেন তারা খালাস পেয়েছেন। নিম্ন আদালতে যাবজ্জীবন কারাদণ্ড পাওয়া পলাতক এগারো আসামির ব্যাপারে আদালত কোনো মন্তব্য করেননি। বিশ্বজিৎ হত্যা মামলার death রেফারেন্স ও আসামিদের আপিলের ওপর আজ রবিবার বিচারপতি মোহাম্মদ রুহুল কবির ও বিচারপতি দেব চক্রবর্তীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। দুই হাজার বারো সালের নয় ডিসেম্বর সকালে পথচারী বিশ্বজিৎ দাসকে বাহাদুর শাহ মার্কেটের কাছে নৃশংসভাবে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করা হয়। বিশ্বজিৎ হত্যা মামলায় দুই হাজার তেরো সালের আঠারো ডিসেম্বর রায় দেন ঢাকা দ্রুত বিচার ট্রাইব্যুনাল চার। একুশ আসামির মধ্যে আটজনকে মৃত্যুদণ্ড ও তেরো জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। আসামিদের সবাই জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের কর্মী ছিলেন। বিশ্বজিৎ হত্যা মামলায় death রেফারেন্স ও আসামিদের আপিল অগ্রাধিকার ভিত্তিতে শুনানির জন্য বেঞ্চ নির্ধারণ করে দেন প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা।